আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা মেডিকেলের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা কিভাবে একটা ব্যথা বা pain কে ডিসক্রাইব করব। এজন্য একটা নর্মাল সূত্র ফলো করতে হয়, সেটা হচ্ছে সক্রেটস। এটা মিনিমিকটা বিজ্ঞানী সক্রেটসের নাম দিয়ে আমরা মনে রাখি। এখানে বিষয়গুলো মনে রাখার দরকার, আমার এস দিয়ে কী বোঝায়, সি দিয়ে কী বোঝায়, আর দিয়ে কী বোঝায়, এ দিয়ে কী বোঝায় এবং টি দিয়ে, ই দিয়ে, এস দিয়ে কী বোঝায়। প্রথমে এস দিয়ে আমাকে মনে রাখতে হবে, এস দিয়ে বোঝায় সাইট। এখন সাইটটা বলতে আমাদের সোমাটিক pain সাধারণত লোকালাইজড হয়, আর ভিসেরাল painগুলো মোর ডিফিউজ হয়। ডিফিউজ মানে ছড়ায় যায়। এর জন্য আমার ব্যথাটা কোথায় হচ্ছে ঠিক ওই সাইটটা। এরপরে দুই নম্বরে আমার যেটা দেখতে হবে সেটা হচ্ছে অনসেট। এই অনসেটের বেলায় আমাকে দেখতে হবে যে কতক্ষণ বা কখন শুরু হয়েছে, কতক্ষণ ধরে আছে বা কীভাবে শুরু হয়েছে সেটা থেকে। এখন এই অনসেটের পরে আমার সি দিয়ে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে ক্যারেক্টার। এখন আমার এই ব্যথার ক্যারেক্টারটা কেমন, এটা স্কুইজিং ইন নেচার, এটা sharp in nature, dull ডা sharp pain, dull pain, burning হতে পারে, স্ট্যাবিং টাইপ হইতে পারে, ক্রাশিং হইতে পারে, হ্যাঁ এরকম। আর এরপরে আরতে হচ্ছে আমার রেডিয়েশন। এখন আমার এই painটা কতদূর রেডিয়েশন হয়। সাধারণত এমআই painগুলো আমরা জানি যে আমাদের লেফট হ্যান্ড, শোল্ডার বা জতে রেডিয়েট করতে, হ্যাঁ। আবার হচ্ছে অনেক সময় আমাদের gall bladder pain tip of the shoulder গার্ডেলে pain করে, হ্যাঁ, এগুলো মনে রাখতে হবে, হ্যাঁ। তারপরে হচ্ছে diaphragmatic diaphragmatic pain at the shoulder tip by the phrenic nerve, এগুলাই। এরপরে এ দিয়ে আমার অ্যাসোসিয়েটেড সিমটম, এর সাথে আমাদের আর কী কী অ্যাসোসিয়েটেড সিমটম আছে সেটা আমাকে জানতে হবে। অ্যাসোসিয়েটেড সিমটম যেরকম মাইগ্রেন থাকলে অরা থাকতে পারে, হ্যাঁ, এমআই পেশেন্টের নসিয়া ভমিটিং হতে পারে, সোয়েটিং থাকতে পারে, হ্যাঁ, এরকম অ্যাসোসিয়েটেড সিমটম ক্রাইটেরিয়াগুলো আমাকে জানতে হবে। এরপরে টি দিয়ে হচ্ছে, এটা হচ্ছে আমার টাইমিং। টাইমিং বলতে এখানে আবার আমাদের ডিউরেশন, কোর্স প্যাটার্ন এইগুলো আসবে, হ্যাঁ, সেটা হচ্ছে আমার অনসেট থেকেই ব্যথা হচ্ছে না মাঝে কিছু সময় গ্যাপ দিয়ে দিয়ে হচ্ছে, ব্যথাটা কি এপিসোডিক না কন্টিনিউয়াস ইন নেচার, এগুলা। এরপরে আমার যেটা থাকবে ইতে exacerbating factor, exacerbating factor or and relieving factor. এখন এই ব্যথাগুলো কিসে কমে বা কিসে বাড়ে সেগুলো। এক্সাজারবেটিং ফ্যাক্টর যেরকম এমআই পেশেন্ট বা এমআই ব্যথাগুলো সিঁড়ি দিয়ে উঠলে বাড়বে, বা এনজাইনার ব্যথাগুলো সিঁড়ি দিয়ে উঠলে বাড়বে, এক্সারসাইজ করলে বাড়বে। রিলিভিং ফ্যাক্টর হচ্ছে রেস্ট নিলে, বা মায়োকার্ডিয়াল ইনফার্কশনের ব্যথাগুলো যেরকম মরফিন নিলে কমবে, এরকম, হ্যাঁ, ঠিক আছে। আবার হচ্ছে রিলিভিং ফ্যাক্টর, এক্সাজারবেটিং ফ্যাক্টর যেরকম এনএসআইড খেলে পিইউডির ব্যথা বাড়বে, রিলিভিং ফ্যাক্টর যদি সে অ্যান্টাসিড গ্রহণ করে রিলিভিং ফ্যাক্টর হবে। আর লাস্টের এস দিয়ে হচ্ছে সিভিয়ারিটি। এখন এই ব্যথার সিভিয়ারিটি কেমন, বুঝছেন, যদিও এটা একটা ওয়ান টু টেন স্কেল দিয়ে ই করা হয়, মেজার করা হয়, কিন্তু আসলে এটা very difficult to assess as so subjective, হ্যাঁ। সো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।